তামাম পৃথিবীতে 200টা রাষ্ট্র আছে। তামাম পৃথিবীতে কয়টা রাষ্ট্র? আবার এদিক সেদিকেও আছে, অনেকে বলে 204টা, অনেকে বলে 197টা। যাই হোক, আমরা ধরি 200টা রাষ্ট্র। তামাম পৃথিবীতে 200টা রাষ্ট্র আছে। 200 রাষ্ট্রের মধ্যে 800 কোটি মানুষ বাস করে। 800 কোটি মানুষের মধ্যে 200 কোটি মুসলমান। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। কত কোটি? কত কোটি? কত কোটি? জরিপ করে দেখা গেছে, জরিপে পাওয়া গিয়েছে, আগামী 50 সালের মধ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম হবে ইসলাম। আরে ওরা তো বলেছে 50 সালের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হবে ইসলাম। না, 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 ইসলাম ধর্ম প্রথম থেকেই শ্রেষ্ঠ। ঠিক কিনা বলেন? প্রথম থেকেই শ্রেষ্ঠ। মুসলমানদেরকে সবাই ভয় পায়। মুসলমানদের তলোয়ার আছে, জঙ্গি বিমান আছে, বোমা আছে, অস্ত্র আছে, জঙ্গি জাহাজ আছে, এই জন্য মুসলমানদেরকে সবাই ভয় পায়। না, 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 মুসলমানদেরকে এই জন্য ভয় পায় না। মুসলমানদের দুইটা জিনিস আছে, একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। ঠিক কিনা বলুন? আমার আব্বাজি, আমার ভাইরা, মুসলমান কোনো দুর্বল না, মুসলমান কোনো দুর্বল না। মুসলমান যেরকম ইমানে বলে বলিয়ান, শারীরিক শক্তিতে বলে বলিয়ান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গোস্ত হলো গরুর গোস্ত, ঠিক নেই? যত কবুতর বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, যত আছে সবচেয়ে মজার গোস্ত কোনটা? কবুতর খুব পছন্দের জিনিস, রান্না করলে ঠিক মতো ঘ্রাণ সবাই পায় না। আর যদি ঠিক মতো গরুর গোস্ত এলাচি, দারচিনি, হলুদ, মরিচ দিয়ে একটা নাড়া দেয়, ঘ্রাণে আমাদের ডায়াবেটিস, প্রেশার সব ভালো হয়ে যায়। যখন আমরা খাওয়া শুরু করি, আমাদের মনেও থাকে না, আমাদের যে ডায়াবেটিস মনেও নাই, প্রেশার মনেও নাই, চুলকানি মনেও নাই। ঠিক কিনা বলুন? দেখেন ইন্ডিয়া, আপনাদের কষ্ট হয়? কষ্ট হয়? বলবো না বন্ধ করে দেব? ইন্ডিয়া, ও, আপনারা মনে করেন ইন্ডিয়া হিন্দুদের রাষ্ট্র, অসম্ভব। 2022 সালে আমি ইন্ডিয়া সফর করেছি, আলহামদুলিল্লাহ 200 আউলিয়া কেরামের জিয়ারত আমি করেছি। আজমির শরীফ, দিল্লির খাজা নিজামুদ্দিন আউলিয়া, সুফি ফতেহ আলী, আপনার দিল্লিতে আপনার খাজা বাকি বিল্লাহ সিরহিন্দি, পাঞ্জাবে গিয়েছি শিখদের এলাকা, সেই আপনার মোজাদ্দেদ আলফে সানি শেখ আহমদ ফারুকী, যিনি সম্রাট আকবর দ্বীন এলাহিকে ভেঙে চুরমার করে দিয়েছেন, সেখানে পাঞ্জাবের বারাসে নয়জন নবীর মাজার একসাথে আছে, আলহামদুলিল্লাহ সেখানেও জিয়ারত করেছি। সেখানে আপনার সুফি ফতেহ আলী ওয়াইসি মানিকতলাতে, ওই কলকাতায় আপনার শিয়াখোলা থেকে ফুরফুরা শরীফ সেদিকে থেকে শুরু করে একবার ভারতবর্ষের অনেক প্রদেশ মিলে এক মাস আমি 2022 সালে সফর করেছি, আলহামদুলিল্লাহ প্রায় 200 আউলিয়া কেরামের জিয়ারতে গুনাহগার করেছি। শুনুন, ইন্ডিয়ার যেখান থেকে স্বাধীনতার পতাকা উত্তোলন করা হয়, দিল্লির লাল কেল্লা, এই দিল্লির লাল কেল্লা কোনো হিন্দুদের বানানো নয়। ইন্ডিয়ার দিল্লির লাল কেল্লা যেখান থেকে স্বাধীনতার পতাকা উত্তোলন হয়, সেই লাল কেল্লা মুসলিমরা তৈরি করেছে। ইন্ডিয়াতে যত স্মৃতি বিজড়িত ইন্ডিয়ার যত স্মৃতি বিজড়িত স্থান রয়েছে, সেই আপনি যান তাজমহল, তাজমহল বিক্রি করে কোটি কোটি রুপি ইনকাম করো। খবর নাও, ইতিহাস ঘাটো, তাজমহল বানিয়েছে মুসলিমরা। কুতুব মিনার বিক্রি করে টিকিট দিয়ে গিয়েছি তাজমহল, রুপি দিতে হয়, 500 রুপি দিয়ে তাজমহল দেখতে হবে, 40 রুপি দিয়ে কুতুব মিনার দেখতে হবে। দৈনিক হাজার হাজার পর্যটক থেকে কোটি কোটি রুপি নাও, কাদের এইগুলো তৈরি করা? মুসলিমরা ইন্ডিয়া 800 বছর শাসন করেছে, ইন্ডিয়া সাম্রাজ্য মুসলিমরা 800 বছর শাসন করেছে। মনে রেখে দাও, এই ভারতবর্ষ মুসলিমদের হাতে আল্লাহ তাআলা অচিরেই দিয়ে দিবেন, দিয়ে দিবেন, দিয়ে দিবেন, কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলুন? বাস্তারি ছেড়ে দাও, বাস্তারি ছেড়ে দাও, আমরা মুসলিম। ইন্ডিয়া গরুগুলো লালন করে, এই যে বলেছি না, সবচেয়ে মজাদার গোস্ত হলো গরুর গোস্ত। হিন্দুরা খায়? কথা বলেন, খায়? খায় না। এত মজার গোস্ত। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দান করব। ব্যাংকে যদি টাকা থাকে এটাকে রিজিক বলে না, জমি যদি থাকে এটাকে রিজিক বলে না, অর্থ যদি আলমিরার ভিতরে পড়ে থাকে কোটি কোটি এটাকে রিজিক বলে না। রিজিক হলো যেটা আপনি ভোগ করেন, ওটার নাম হলো রিজিক। কথা বুঝাইতে পারি নাই? টেবিল ভর্তি খাবার আছে, খেতে পারে না, ডাক্তার নিষেধ করেছে, ঠিক না? এক এমপি সাহেব এসেছে সন্তোষপুর দরবার শরীফে, এক এমপি সাহেব এসেছে। আমরা সব এমপিদেরকে welcome. যে সরকার যখন থাকে তাদেরকে জায়গা দিতে হয়। চোর, বাটপার, হারামখোর, মদখোর সব যাবে হেদায়েতের জন্য সন্তোষপুর দরবার শরীফে। এই জন্য আমরা আওয়ামী লীগ, অমুক সমুক, বিএনপি এগুলাকে পরোয়া করার আমাদের টাইম নাই। দল মত নির্বিশেষে সকল দলের লোকদের কাছে ইসলামের দাওয়াত আমাদের পৌঁছাতে হবে। কোন দলের লোক যদি ইসলামের বিরুদ্ধে যায়, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেটা হোক সেটা হোক, আমরা তার বিরুদ্ধে থাকবো। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? আমরা মুসলমান, মেজরিটি পার্সেন্ট এই বাংলাদেশ মুসলমানদের দেশ। এটা কোনো হিন্দুদের দেশ না, এটা খ্রিস্টানদের দেশ না, এটা ইহুদিদের দেশ না, এটা মুসলমানদের দেশ।
সম্মানিত হাজিরিন, এমপি সাহেব খাসি খান নিষেধ, গরু খান নিষেধ, মুরগি খান নিষেধ। হুজুর কদু আছে, কদু। ওর নসিবে আল্লাহ তাআলা কি রেখেছে? এত বড় এমপি, কোটি কোটি টাকা, অথচ ওর কপালে গোস্ত জুটে না। এটাকে রিজিক বলে না। রিজিক হলো আপনি যেটা ভোগ করেন, যেটা ভরণ পোষণ করেন আর যেটা খান, এটার নাম হলো রিজিক। ঠিক কিনা বলুন? সবচেয়ে সুস্বাদু গোস্ত গরুর গোস্ত। আল্লাহ তাআলা বিধর্মীদেরকে, হিন্দুদেরকে খাওয়ায় না। খাবি না, চুপ। তোরা যদি গরুর গোস্ত খাইতি, আমরা এক একটা গরু 1 লাখ টাকার গরু কিনা লাগতো আমাদের 5 লাখ টাকা। আমাদের অবস্থা কি বারোটা বাজতো, ঠিক নেই? ওরা খল্লি বসি সব খাওয়াইয়া ওরা গরুকে মোটা তাজা করে, ওরা হলো আমাদের গোলাম। তোরা গরু পালবি আর আমরা আল্লাহর বান্দারা শুধু খাবে। তোরা লালন পালন করবি, খল্লি খাওয়াবি, বসি খাওয়াবি, মোটা তাজা করে বর্ডার দিয়ে সব সাপ্লাই দিবে বাংলাদেশে। আল্লাহর বান্দারা মুসলমানরা তৃপ্তি সহকারে খেতে থাকবে। কোরবানির সময় এক একজন একটা গরু কোরবান করে খাওয়াটা আসছে, কে খাওয়ায়? জোরে বলুন, জোরে বলুন। আমি এক নাপিতের কাছে চুল কাটতেছি, ও বলতেছে, হুজুর আমাদের হিন্দুদের যারা ঠাকুর ওরা সবজি খায়, ওরা মাছ গোস্ত খায় না, ওরা সবজি খায়। আমি বললাম আমাদের যারা ঠাকুর তারা 30 আইটেমের নিচে খাবারে খায় না। আমরা যদি কোনো মাহফিলে যাই, কোনো জায়গায় যাই, আমাদেরকে কত আইটেম দেয় হিসাব আছে? এই মুরগি, এই গরু। আজকে আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, আমাদের সকলের সম্মানিত হুজুর আসলে হুজুরের ইজ্জত করা আমাদের জরুরি কিনা? এখন হুজুরের সামনে কি এক দুই আইটেম দিবে? অনেক আইটেম দিবে। কে এগুলো ব্যবস্থা করেছে? আর ওদের ঠাকুরেরা কি খায়? জোরে বলেন কি খায়? এই তোরা গরু খাবি না, গরু যদি খাস আমার বান্দারা তাহলে তো অনেক কষ্ট হবে, গরু কিনতে অনেক সমস্যা হবে। তোরা কেবল পালবি আর এগুলা বর্ডার দিয়ে পাঠাবি বাংলায়, আর আমার বান্দারা খাবে আর আমার গোলামি করবে, ইবাদত করবে। মুসলিমদেরকে আমি দুনিয়ায় ইজ্জত দিয়েছি, আখিরাতে ইজ্জত দিয়েছি। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যত মুশরিক আছে, হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, ইহুদি বলো, নাসারা বলো, যত ধর্ম আছে, যত পথ আছে, যত মত আছে, সব পথ ভ্রষ্ট, সব ক্ষতিগ্রস্ত। একমাত্র নাজাত প্রাপ্ত, একমাত্র নাজাত প্রাপ্ত পথ, মত, ধর্ম একটা, সেটা হলো ইসলাম। ঠিক কিনা বলুন? ধর্ম একটা, আর সবগুলো বদমাইশি। ধর্ম কয়টা? জোরে বলুন, জোরে বলুন। আমরা কি? আসতে বললেন, আমরা কি? আমাদের আল্লাহ কে? আমাদের আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কিতাব কয়টা?
আমাদের কিতাব শ্রেষ্ঠ, আমাদের নবী শ্রেষ্ঠ। আল্লাহ একজন, তিনি শুধু আমাদের আল্লাহ না, তিনি বিশ্বজগতের মহান মালিক, তিনি রাজার রাজা, বাদশার বাদশা, মালিকের মালিক, রাজাধিরাজ, মহান অধিপতি আল্লাহ তাআলা। ঠিক কিনা বলো? আমার আব্বাজি, আমার ভাইয়েরা, তাহলে আমরা খেয়ে দেয়ে আল্লাহ তাআলা আমাদের ঈমান আমল এবং শারীরিক শক্তিও আছে। আমরা সেই জাতি, আমরা বদরের যুদ্ধে মাত্র 313 জন তোমাদের হাজারকে আমরা শেষ করে দিয়েছি। বদর হয়েছে, ফেরেশতা নেমে এসেছে আল্লাহ তাআলার দ্বীন রক্ষার জন্য। এই পৃথিবীর বুকে আবার বদর হবে, আবার ফেরেশতা নেমে আসবে, ঠিক কিনা বলুন? বদমাইশি ছেড়ে দাও। আমাদের নবীজি আমাদেরকে বেয়াদবি শিখায় নাই। আমরা জানি মায়ানমারে মুসলিমদের কেটে টুকরো টুকরো করে মুসলিমদের গোশত রুটি দিয়ে খেয়েছে রান্না করে। আমরা জানি মুসলিমদেরকে গলার মধ্যে রশি লাগিয়ে ইন্ডিয়াতে চেঁচিয়ে চেঁচিয়ে মুসলিমদেরকে হত্যা করেছে। আমরা দেখেছি ফিলিস্তিনের হসপিটালে গিয়ে মা বোনদেরকে নির্বিচারে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে। হসপিটালের ভিতরে ঢুকে রুগীকে, মুসলিম রুগীদেরকে তারা বোম মেরে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, ক্রস ফায়ার করেছে। তোমরা মনে করো না আমাদের শক্তি নাই, আমাদের বল নাই। জেনে রেখে দাও, তোমাদের হাজার হাজার বোম, তোমাদের হাজার হাজার জঙ্গি বিমান, তার চেয়েও আমাদের শক্তি আমাদের ঈমান, আমাদের ঈমান, আমাদের ঈমান। যার আল্লাহ আছে, রাসূল আছে, বাইকি আছে, তার এই দুনিয়ার সব কিছু তারই তাবেদার, ঠিক কিনা বলো?
তাকবীর!
কি মনে করেছো? হ্যাঁ, তোমরা আমাদের ভাইদেরকে, মুসলিম ভাইদেরকে কেটে টুকরো করে তোমরা হাঁড়িতে রান্না করে খেয়েছো। আরে বাংলাদেশে যতগুলো বৌদ্ধ আছে আমরা কিচ্ছু বলিনি। তোমরা আমাদের হিন্দু যারা আছো, আমাদের বাবরি মসজিদ শত শত বছরের ঐতিহ্য, বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দিয়েছো। এই বাংলাদেশে আমরা ইচ্ছা করলে এই 30 মিনিট আমাদের সময় লাগতো না, বাংলাদেশের অসংখ্য মন্দিরগুলো আমরা গুঁড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমরা তা করিনি, কারণ আমাদের নবীজি আমাদেরকে বেয়াদবি শিক্ষা দেননি। আমরা করলে করতে পারতাম, আমরা করি নাই। আমাদের রাসূল আমাদেরকে আদব শিক্ষা দিয়েছেন, আমাদেরকে তিনি বেয়াদবি শিক্ষা দেননি। এই জন্য এটা মনে করো না যে আমাদের উপর হামলা করবা, আমাদেরকে মারবা, আমাদের অস্তিত্ব নিয়ে তোমরা টানা হেঁচড়া করবা, আর আমরা কি করব? চুপ করে থাকবো। আমরা আসমানের দিকে তাকিয়ে আছি, মালিক যখন হুকুম করবেন আমাদের হাত পা গুলিয়ে আর বসা হবে না। ইসলাম রক্ষার জন্য আমরা ঘর থেকে বের হয়ে আমরা ময়দানে নেমে পড়বো। ঠিক কিনা বলুন?
নারায়ে তাকবীর! আল কোরআন আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তোমরা আমাদের ভাইকে মেরেছো কেন? মুসলিম এই মেজরিটি পার্সেন্ট মুসলমানদের দেশ, 95% তার চেয়েও বেশি মুসলমানদের দেশ। এই দেশ শত শত আউলিয়া কেরামের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির এই ভারতবর্ষ, খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির দেশ, সুলতান হিন্দ বাই সওয়ার, সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি, সুলতান বলখি বাই সওয়ার তার দেশ। এই দেশ কারামত আলী জৌনপুরের দেশ, এই দেশ শাহ নেসারের দেশ, এই দেশ শাহ মুসলেহের দেশ। তোমরা কি মনে করেছো? তোমরা এখানে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করেছো কেন? কেন হত্যা করেছো? হ্যাঁ, আল্লাহর গজব পতিত হবে, এখনো ঠিক হয়ে যাও। এই দেশ নিয়ে ছিনিমিনি খেলা চলছে, এই দেশ নিয়ে আন্তর্জাতিক মহলে আমাদেরকে বিতর্কিত করার জন্য, এবং মৌলবাদীরা আমাদেরকে মৌলবাদী বলবে আর বলবে দেখেন এরা উগ্র। অসম্ভব। মুসলমান কোনোদিন উগ্র না, মুসলমান কোনো জঙ্গি না। ফিলিস্তিনে কারা হত্যা করেছে? মুসলিমরা যদি এগুলো করতো তাহলে কে বলতো তোমরা? আমরা চুপ করে তাকিয়ে থাকি, কিচ্ছু বলি না। যত রকমের অন্যায় অপরাধ, সব সন্ত্রাসী, বদমাইশি সব তোমরা করো, জেনে রেখে দাও, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা যত আছে সব ক্ষতিগ্রস্ত, সব পথভ্রষ্ট। ধর্ম একটা, পথ একটা, মত একটা, ঠিক কিনা বলুন? সেই ধর্ম কোনটা? হিন্দু যত ভালাই করবে ওর দুনিয়ায় শেষ, খ্রিস্টান যত ভালো করবে ও দুনিয়ায় শেষ, ইহুদি যত ভালো করবে। যদি কেউ বলে, এখানে কে কথা বলে? আহা, যদি কেউ বলে হিন্দু ভালো করেছে, ওই যে একজন আমাকে দেখাইলো, হুজুর আমি তো ফেসবুক চালাই না, যারা চালায় দেখিয়েছে, বাংলাদেশে এক হিন্দু এমপি মারা গেছে, এখন একজনে পোস্ট করেছে, স্যার আপনি পরকালে ভালো থাকুন। হিন্দু মারা গেছে এমপি, এখন তার ভক্ত সে হলো মুসলিম, সে বলতেছে স্যার আপনি পরকালে ভালো থাকুন। আমি বললাম পরকাল কি তোর বাপ দাদার? পরকাল কি তোর বাপ দাদার? ও পরকালে ভালো থাকবে কোত্থেকে? ওর দুনিয়ায় শেষ। মুসলিম ছাড়া, ইসলাম ছাড়া যত ধর্মের অনুসারী আছে ওদের দুনিয়ায় শেষ, পরকাল বলতে ওদের কিচ্ছু নাই। একমাত্র ধর্ম কোনটা? একমাত্র ধর্ম কোনটা? আমাদের খুশি লাগে কিনা? জোরে বলুন, জোরে বলুন। আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা।
নবীজিকে ইজ্জত করে সকল ধর্মের লোকেরা। কতগুলো পাগল ছাগল তো নবীজির বিরুদ্ধে বলবেই, নাস্তিক মাস্তিক হাইওয়ান জানোয়ার এগুলো থাকবেই। বঙ্গোপসাগরের উপর দিয়ে যদি কয়েক শ যদি মরা গরু ভাসিয়া যায়, বঙ্গোপসাগরের পানি কি গন্ধ হবে? গন্ধ হবে না। হযরতে আপনার সুফি ফতেহ আলী ওয়াইসি বলেছেন, তামাম পৃথিবীর গাছগুলো যদি কলম হয়ে যায় আর সমস্ত সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায়, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা লিখে শেষ করা যাবে না। তোমাদের মতো কতগুলো মেক্রো, তাসলিমা নাসরিনের মতো জানোয়ার কুকুর, আর কতগুলো আসাদ নূর, আরো কতগুলো বদমাইশ, এগুলোর মতো এরকম হাইওয়ান জানোয়ার কতগুলো কুকুর, আপনার বদমাইশগুলো সারা কিয়ামত পর্যন্ত যদি নবীজিকে গালি দেয়, ওই বঙ্গোপসাগরের মধ্যে মরা গরু এরকম কয়েক হাজার চলে গেলে যেরকম বঙ্গোপসাগরের কিছু হয় না, এরকম পাগল ছাগল কতগুলো আছে, তারা বলবে, তাতে কিচ্ছু হবে না। এরকম কয়লার আগুনের মতো জ্বলছে, ইসলাম জ্বলবে, জ্বলছে, জ্বলবে। নবী আদম আলাইহিস সালাম থেকে ইসলাম জ্বলেছে, জ্বলবে কিয়ামত পর্যন্ত। অনুফিখা ফিস-সুর, যখন সিংহায় ফুৎকার দিবে, ফুৎকারের আগ পর্যন্ত ইসলামের বাতি নিভবে না, নিভবে না, নিভবে না। জেনে রেখে দাও, এটা মহাসত্য কথা। বদমাইশি ছাড়ান দিয়া আল্লাহ এবং রাসূলের পথে আসো, আর না হলে নিজেদের মতো থাকো, উল্টা পাল্টা করো না। টুটি চেপে যখন ধরবে, ঘাটটা ঘুরানোর আর সুযোগ পাওয়া যাবে না। ঠিক না বলুন? আমার আব্বাজিরা, আমার ভাইয়েরা, আসুন, আমি এই কথা বলতে চেয়েছি, আমরা শ্রেষ্ঠ, আমাদের ধর্ম শ্রেষ্ঠ, আমরা মুসলমান, এটা আমাদের অলংকার, এটা আমাদের গর্ব, এটা আমাদের শুকরিয়া। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আব্বাজি, আমার ভাইরা, আমার কথা শেষ। আসেন, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আমরা সবাই মুসলিম, আমরা গরু না, ছাগল না, হাইওয়ান না, জানোয়ার না, আমরা সবাই মানুষ, আমরা আল্লাহর বান্দা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বনি আদমকে সবচেয়ে ইজ্জত দিয়েছেন। আমরা ইজ্জতওয়ালা, ইজ্জতের মতো কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আপনি মুসলিম, আপনার রাসূল আপনাকে বলেছেন নামাজ পড়ো। আপনি মুসলিম, আপনার রাসূল আপনাকে বলেছেন পর্দা করো। আপনি মুসলিম, আপনার রাসূল আপনাকে বলেছেন হালাল খাও। আপনি মুসলিম, আপনার রাসূল আপনাকে বলেছেন মদ খেও না, ঘুষ খেও না। আপনি মুসলিম, আপনার রাসূল আপনাকে বলেছেন তোমরা জুয়া খেলো না। আপনি মুসলিম, আপনার রাসূল আপনাকে বলেছেন মাদকের সাথে তোমরা জড়িয়ে পড়ো না। আপনি মুসলিম, আপনার রাসূল আপনাকে বলেছেন তুমি পরের উপরে জুলুম করো না, পরের হক নষ্ট করো না, তুমি চুরি করো না, ডাকাতি করো না, পরের উপরে জুলুম করো না।
আপনার রাসূলকে আপনি জীবনের চেয়ে ভালোবাসেন। আমি যদি বলি হাত উঠান, সবাই চিৎকার দিয়ে হাত উঠাবেন। হাত উঠানোর মধ্যে সব হয়ে গেল না, কাজে আমাদের দেখাতে হবে। আমরা নবীজিকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমার আব্বাজি, আমার ভাইয়েরা, আমরা দুনিয়ায় এসেছি পবিত্র হয়ে, আমরা নাপাক হয়ে এখানে আসিনি। আমরা যেদিন পৃথিবীতে এসেছিলাম, আমরা কোনো গুনাহগার ছিলাম না। আমাদের পিঠের মধ্যে বেনামাজির সিল ছিল না, বেরোজগারির সিল ছিল না, আমাদের পিঠের মধ্যে মদখোরের সিল ছিল না, হারামখোরের সিল ছিল না, আমাদের পিঠের মধ্যে জালেমের সিল ছিল না, আমাদের পিঠের মধ্যে অন্যায়কারীর সিল ছিল না। তুমি মুসলিম, তোমার আদর্শ কি, তোমার চরিত্র কি হবে, তুমি সেটা দেখো। বাপ, ও বাপ, ও ভাই, তোমার পায়ে ধরি ভাই, আমার বাপ তোমার পায়ে ধরি, ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। গিয়ে দেখো পঙ্গু হসপিটালে কত মানুষ পড়ে আছে, হাত নাই, পাও নাই, অসহায়ত্ব জীবন যাপন করছে। Dhaka neuro medical college science হসপিটালে গিয়ে দেখো মাথা ফেটে মগজ বের হয়ে গেছে। পিজি হসপিটালে গিয়ে দেখো কত মানুষ ক্যান্সার হয়েছে, ফেল ফেল করে তাকিয়ে আছে, চোখ দিয়ে ঝারঝার করে পানি পড়ছে। গিয়ে দেখো কত মানুষ লাইফ সাপোর্টে আছে, গিয়ে দেখো কত মানুষ আইসিইউতে আছে। ও ভাই, ও বাপ, আল্লাহকে ভয় করো। কত জোয়ান, কত যুবক কিভাবে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। তোমার মালিক তোমাকে এত সম্মান দিয়েছে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, তোমার হাত দিয়েছেন, পা দিয়েছেন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কত নিখুঁত নিপুণতম ভাবে তোমাকে তিনি সৃষ্টি করেছেন। আসো না বাপ, সব ছেড়ে দাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার কথার দিকে আসো, আল্লাহর আহ্বানের দিকে আসো, নবীজি কি বলছেন সেদিকে আসো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আসো, আল্লাহ এবং তার রাসূল যেভাবে চলতে বলেছেন সেভাবে জীবন গঠন করো, দেখবা তুমি দুনিয়ারও রাজা, আখিরাতেরও রাজা। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমি আপনাদেরকে অনেকক্ষণ কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করবেন। আগামী 9 ও 10ই ফাল্গুন, 22 ও 23 ফেব্রুয়ারি সন্তোষপুর দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। আপনাদেরকে আমি কি দাওয়াত দিব? আমি আপনাদের বাড়িঘর সন্তোষপুর দরবার, আপনাদের সবকিছু। আমি হলাম খাদেম, আপনাদের খাদেম। আপনাদের তারিখটা স্মরণ করিয়ে দিচ্ছে, 75তম পীরে তরিকত শাহ সুফি মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত বার্ষিক মাহফিল। আপনারা আগে যেভাবে একলাশপুরের মানুষ, আলুনিয়ার মানুষ, সর্বসময় যেভাবে সন্তোষপুরের মানুষ যেভাবে দলমত নির্বিশেষে সকল হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে সে যেভাবে আপনারা অতীতে এই দরবারকে উজ্জ্বল করেছেন এবং দরবারের প্রোগ্রামকে সুন্দর করেছেন, আসেন আমরা প্রতি বছরের ন্যায় এই বছর দরবার শরীফের বার্ষিক মাহফিলের প্রতি খেয়াল করব। আন্তরিকভাবে আমাকে ক্ষমা করে দিবেন আর দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের নিয়ামত দান করুন। সকলে বলেন আমিন। মেহেরবানি করে 2টা মিনিটের জন্য সবাই নামাজের সুরতে বসেন। আল্লাহর হস্তে সবাই নামাজের সুরতে বসেন। সকলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ তাআলা, আমি তওবা করিতেছি, আমি তওবা করিতেছি। জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি। পরওয়ারদিগার, সমস্ত গুনাহ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি খালেস তওবা করছি, তুমি আমার তওবাকে কবুল করো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সবাই মহব্বতের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।